দুই ট্রেন যাত্রীর কাছ থেকে প্রচুর বিলিতি মদ উদ্ধার। ওল্ড মালদা স্টেশনের ঘটনা। ধৃতরা বিহারের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে পুরাতন মালদার কোর্ট স্টেশনে Katihar Passenger ট্রেন দুই যুবক বেশ কয়েকটি ব্যাগ সমেত নামে। ট্রেন থেকে নেমেই টোটো ধরে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় জিআরপি পুলিশের সন্দেহ হলে তাদেরকে আটক করে। ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায়, কারণ ব্যাগের মধ্যে রয়েছে প্রচুর বিলিতি মদ ও বিয়ারের বোতল। ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রেল স্টেশন চত্বরে। মুহূর্তের মধ্যেই ভিড় জমে যায় সেখানে। জানা গিয়েছে, ওই দুই যুবকের বাড়ি বিহারের পাটনা এলাকায়। তবে কি উদ্দেশ্যে ওই মদ নিয়ে যাচ্ছিল তা জানতেই তদন্ত শুরু করেছে জিআরপি থানার পুলিশ। এক টোটো চালক বলেন, ওই দুই যুবক ট্রেনে থেকে নেমে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য আমাদের টোটো ভাড়া করে। আমরা সেই ব্যাগ সমেত দুজনকে নিয়ে যাওয়ার সময় পুলিশ আমাদেরকে আটক করে দেয়। আমি তখন বুঝতে পারিনি কেন আটকালো পুলিশ। এরপরে পুলিশের আরও গাড়ি এসে ব্যাগ সমেত দুই যুবককে নিয়ে যায়। জিআরপি এক আধিকারিক বলেন, দুজনকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে মদ উদ্ধার হয়েছে। এই মদ বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল বলেই মনে করা হচ্ছে।
কাঠিয়ার গাড়িটা যে আসে সন্ধ্যা ছটা থেকে, ছটার সময় যে গাড়িটা আসে সেই গাড়িটাতে করেই দুজন এসেছিলো। তো ওদের গাড়িতে স্টেশন থেকে বেরিয়ে এসে আমাদেরকে জিজ্ঞাসা, আমাদের এই একটা ড্রাইভারকে জিজ্ঞাসা করলো যে মঙ্গলবাড়ি যাবে? আমরা যে হ্যাঁ যাবে, দুশো টাকাতে রিজার্ভ হয়েছিল। তো সঙ্গে সঙ্গে আরপিএফ জিআরপিএফ এসে আটকিয়ে দেয় যে এই গাড়িটা যাবে না এখন, কারণ এই গাড়িটাতে আমাদের কাছে ইনফরমেশান আছে যে গাড়িটাতে ব্যাগে মদ আছে, তার জন্য দাঁড়া করিয়ে দেয়।
হুম।
তারপরে মালদা থানা আমাদের অফিসাররা আসে, এসে ওদেরকে ধরে নিয়ে যায়। যেহেতু ব্যাগের ভিতরে ছিল তার জন্য আমরা বুঝতে পারিনি।
আচ্ছা।
দুইটা লোককে ধরেছি, চার পাঁচটা ব্যাগ আছে, ওর মধ্যে মদ আছে।
হ্যাঁ, কী পরিমাণে আছে স্যার?
এখন ক্যালকুলেশন করতে হবে, এখন বোঝা যাচ্ছে না আর কি। অনেক অনেক ভালো আছে।
কি?